pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ঘটনা পাঠিয়েছে ঋদ্ধি ঘোষ বোলপুর থেকে। ঋদ্ধির জবানিতেই আজকের প্রেতপক্ষের ২১৫ নম্বর এপিসোডের ঘটনা বলা শুরু করছি। আমাদের পরিবারের তারাপীঠে যাওয়ার পরিকল্পনা হয়েছিল অনেক দিন ধরেই। মা, বাবা, আমি আর আমার ছোট বোন রিয়া এবং আমার ঠাম্মা সকলে মিলেই ঠিক করেছিলাম এবারের দুর্গাপুজোর আগে তারাপীঠে অবশ্যই যাব, সেখানে গিয়ে দেবীর আশীর্বাদ নেব। এমনিতেই মা বোনের নামে মানত করেছিল যে উচ্চ মাধ্যমিকের ফল ভালো হলে সেখানে গিয়ে মাকে পুজো দিয়ে আসবে। মা সবসময় বলতেন তারাপীঠের মন্দির খুবই পবিত্র জায়গা, আর সেখানে গেলেই মনটা যেন পবিত্র হয়ে যায়। আমরা সবাই যাবার জন্যে তৈরি হয়ে গেলাম। এখানে বলে রাখি যে বাবার এক পরিচিত বন্ধু ছিলেন যার নাম ছিল মানিক কাকা, যাকে আমি ছোটবেলা থেকেই চিনি। এই মানিক কাকাই প্রতিবারই আমাদের তারাপীঠে নির্বিঘ্নে পুজো এবং থাকার ব্যবস্থা করে দিতেন। মানিক কাকা সরকারি চাকরি করেন, কিন্তু তার বাবা ছিলেন অনেক বড় মাপের তান্ত্রিক। তবে এখন ওনার অনেক বয়স হয়েছে, তবে তন্ত্রবিদ্যায় অগাধ জ্ঞান তার। আমরা সবাই খুব উত্তেজিত ছিলাম। আমার বোন কোনোদিন তারাপীঠে যায়নি। আমি এর আগে একবার তারাপীঠে গিয়েছিলাম, তখন আমার মাধ্যমিকের ফল বেরিয়েছিল। আর আমি এখন কলকাতারই এক বেসরকারি সংস্থায় চাকরি করি। আমরা সকলে মিলে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যখন তারাপীঠে পৌঁছলাম, মানিক কাকা স্টেশনেই ছিল আমাদের স্বাগত জানাবার জন্যে। সময়টা তখন বিকেল হয়ে গেছে। মন্দিরের কাছেই একটা ছোট্ট গেস্ট হাউসে মানিক কাকা আমাদের থাকার ব্যবস্থা করেছিলেন। গেস্ট হাউসে পৌঁছেই আমরা প্রথমে ফ্রেশ হয়ে নিলাম। সন্ধ্যাবেলায় মন্দিরে গিয়ে পুজো দেওয়ার কথা ছিল। মা, ঠাম্মা আর বোন এক ঘরে থাকবে, আমি, বাবা আর মানিক কাকা আর একটি ঘরে। মা ঠাম্মার সাথে কথা বলতে বলতে বললেন, এই জায়গাটা খুবই পবিত্র, কিন্তু একটু ভয়ও করে না মা? জানেন এই জায়গায় কত রকম গল্প শোনা যায়। ঠাম্মা বললেন, ভয় পাস না মা, আমরা দেবীর আশীর্বাদে সবাই ঠিকই থাকব। আমার বোন রিয়া এসে থেকেই ফোন নিয়ে ব্যস্ত। উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর নিয়ে পাশ করায় বাবা তাকে এই ফোনটা গিফট করেছে। ছোট্ট বোতাম টেপা ফোন, আজকের দিনের মতো স্মার্টফোন নয়।
রিয়া থেকে থেকেই ফোন নিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, কারোর সাথে কথা বলছে, মেসেজ করছে। এর জন্যে মায়ের থেকে ধমকও খেয়েছে দুবার, কিন্তু তাতেও বিশেষ কর্ণপাত করেনি। আর বাবা তো বোনকে কোনো দিনই বকে না, তাই আরও আবারও। সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে পুজো দিয়ে আমরা দেবীর আশীর্বাদ নিলাম। মন্দিরের ভেতরে এক অদ্ভুত শান্তি, মনে হচ্ছিল মন যেন একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। পুজো দিয়ে গাড়ি করে যখন আমরা গেস্ট হাউসের দিকে রওনা দিলাম, তখন সকলেরই খিদে পেয়ে গেছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে মনে হচ্ছিল যেন সবকিছুই ঠিক আছে, কিন্তু তারাপীঠের অদ্ভুত পরিবেশ আর রহস্যময় অন্ধকার আমাদের মনকে একটু হলেও বিচলিত করছে কি? হয়তো না। ঘুটঘুটে অন্ধকার আর সুনসান রাস্তাই হয়তো এরকমটা ভাবতে বাধ্য করছে। আমরা গেস্ট হাউসে ফিরে এলাম। খাওয়া দাওয়া সেরে সবাই মিলে গল্প আরম্ভ করলাম। মানিক কাকা যেখানেই থাকে সেখানে গল্পের আসর কিন্তু দারুণ জমে যায়। তার বাবার সাথে ঘটে যাওয়া নানান সব ভৌতিক এবং অলৌকিক ঘটনা সে আমাদেরকে শোনাতে আরম্ভ করেছে। লক্ষ্য করছিলাম রিয়া এইসব একেবারেই প্রশ্রয় দিচ্ছিল না, বিশ্বাস করছিল না। সে হঠাৎ করে সবার মাঝ থেকে উঠে বলল, আমার একটু মাথা ধরেছে, আমি একটু ঘুমিয়ে নিচ্ছি ঘরে গিয়ে, বলে সে পাশের ঘরে চলে গেল। আমরা সকলেই বাবাদের ঘরে বসে রয়েছি, রিয়া নিজের ঘরে চলে গেল। আমরা কেউই কিছু মনে করলাম না, আর মানিক কাকা গল্প জুড়ে দিল। প্রায় ঘণ্টাখানেক কেটে গেছে গল্প করতে করতে। হঠাৎ আমরা সকলেই শুনতে পেলাম আমাদের দরজার বাইরে কেউ যেন কাঁদছে। গলাটা তো রিয়ার মনে হচ্ছে। আমি তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুলে বাইরে দেখলাম, কিন্তু পুরো করিডোরে কেউ নেই। পাশের ঘরে দেখতে পেলাম দরজাটা ভেতর থেকে বন্ধ হয়ে গেল। আমি ঘরে এসে সবাইকে বললাম, কেউ নেই তো, কি যে হলো? তবে রিয়া কি বাইরে বেরিয়েছিল কিনা বুঝতে পারলাম না। দেখলাম দরজাটা ভেতর থেকে বন্ধ হয়ে গেল। সকলে বলল, চল তো দেখি মেয়েটা একা ঘরে কি করছে। আমরা সকলে মিলে পাশের ঘরে গেলাম। দরজাটা ঠেলতেই সেটা খুলে গেল। আমরা সকলেই রিয়ার ঘরে গিয়ে দেখলাম রিয়া ঘুমোচ্ছে না। তাকে ডাকতে সে এক অদ্ভুত দৃষ্টিতে আমাদের দিকে ঘুরে তাকালো। তার চোখে এক অদ্ভুত ধরনের চাহনি, যেন সে প্রচণ্ড রাগ করেছে। মা তাকে ডাকলেন, রিয়া কি হয়েছে তোর, শরীর খারাপ লাগছে? কিন্তু রিয়া কোনো উত্তর দিল না। তার চোখ দুটো যেন একেবারে প্রাণহীন। মা আমাদেরকে ডেকে বললেন, তোমরা এসো তো দেখি, দেখি ওর কি হয়েছে। রিয়া কারুর সাথে কথা বলছে না। রিয়ার এই অবস্থা দেখে আমরা সবাই আতঙ্কিত হয়ে গেলাম। ঠাম্মা আমাদেরকে বলল, ওকে এইভাবে একা থাকতে দেওয়া উচিত হয়নি। রিয়া মা, কি হয়েছে তোমার?
রিয়া হঠাৎ করেই উচ্চ স্বরে চিৎকার করে উঠল, আমাকে ছেড়ে দাও, আমি এখানে থাকতে চাই না। আমরা সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। মা বললেন, রিয়া, তোর কি হয়েছে? ওর কি হয়েছে গো? ওকে নিয়ে আমরা এক্ষুনি মন্দিরে যাব। তবে লক্ষ্য করলাম মানিক কাকা এক অদ্ভুত দৃষ্টিতে রিয়ার দিকে তাকিয়ে রয়েছে। মানিক কাকা সঙ্গে সঙ্গে আমাদের গাড়ির ড্রাইভারকে ফোন করল আর সকলকে বলল রিয়াকে নিয়ে এক তান্ত্রিকের কাছে যাওয়া হবে। রাত তখন প্রায় 10:30। মানিক কাকা আমাদের সকলকে গাড়ি করে নিয়ে সেই তান্ত্রিকের কাছে গেল। সেই তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাওয়ার পর মানিক কাকা সেই তান্ত্রিক বাবাকে গড় করে প্রণাম করলেন। তারপর রিয়াকে তার সামনে বসিয়ে দিল। তান্ত্রিক বাবা এক দৃষ্টে রিয়ার দিকে তাকিয়ে রইল আর রিয়াও তার দিকে এক হিংস্র দৃষ্টিতে অদ্ভুতভাবে তাকিয়ে থাকল। তান্ত্রিক বাবাজি বললেন, এই মেয়ের ওপর কোনো অশুভ শক্তি ভর করেছে, আমাদের এক বিশেষ পুজো করতে হবে। তিনি আরও বললেন যে এই জায়গা খুবই পবিত্র, কিন্তু এইখানে অনেক অপদেবতার বাস। দেবীর আশীর্বাদে আমরা ওদের বিতাড়িত করতে পারি। কোনো দেরি না করে সেই দিন রাতেই তান্ত্রিক বাবাজি পুজো করবেন বলে আমাদেরকে জানালেন। নির্দিষ্ট সময় পুজো শুরু হলো। পুজো চলাকালীন তান্ত্রিক বাবাজি বিভিন্ন মন্ত্র উচ্চারণ করছিলেন, যেগুলো কারোরই বোধগম্য হচ্ছিল না। পুজো চলাকালীন রিয়া খুবই শান্তভাবে বসেছিল, কিন্তু হঠাৎই রিয়া খুব অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। তার শরীর কাঁপতে থাকলো, মুখ দিয়ে অদ্ভুত শব্দ বের হতে লাগলো। তান্ত্রিক বাবাজি বললেন, কে তুই? কে ওর শরীরে ভর করেছিস? আমরা অনেকেই রিয়ার একেবারে কাছে বসেছিলাম। তান্ত্রিক বাবাজি আমাদের হাতের ইশারায় সকলকে রিয়ার থেকে কিছুটা তফাতে বসতে বললেন। তান্ত্রিক বাবাজি আবার জিজ্ঞাসা করলেন, তুই কে? নাম বল। রিয়ার মুখ থেকে লাল ঝরতে আরম্ভ করল আর এক অদ্ভুত কণ্ঠস্বরে সে বলল, বলবো না, বলবো না। তান্ত্রিক বাবাজি মন্ত্র উচ্চারণ করতে থাকলেন। আমরা সবাই ভয় কাঁপছিলাম। রিয়ার অবস্থা ক্রমশ খারাপ হতে থাকল। রিয়ার সারা শরীর থরথর করে কাঁপতে থাকল। তারপর এক সময় রিয়া তান্ত্রিক বাবাজির সামনে দাঁড়িয়ে পড়ল। সেই সময় তান্ত্রিক বাবাজি দাঁড়িয়ে পড়ে তার মাথায় এক মন্ত্রপুত ফুল যেই মুহূর্তে তার মাথায় চেপে ধরেছেন, রিয়ার শরীরটা আস্তে আস্তে স্থির হয়ে গেল। তার মুখের অদ্ভুত চাহনি কিছুটা স্বাভাবিক হতে লাগল। তান্ত্রিক বাবাজি বললেন, দেবীর আশীর্বাদে অশুভ শক্তি বিতাড়িত হয়েছে, ও এখন সুস্থ।
রিয়ার অবস্থা স্বাভাবিক হতে আমরা সবাই শান্তি পেলাম। তান্ত্রিক বাবাজিকে বাবা উপযুক্ত পারিশ্রমিক দিলেন, কিন্তু তিনি নিতে চাননি। অবশেষে ঠাকুমা জোর করায় তিনি সেই দক্ষিণা নিতে বাধ্য হলেন। আমরা যখন তান্ত্রিক বাবাজির বাড়ি থেকে বেরিয়ে আসছি, তিনি আবারও আমাদেরকে বললেন যে এই জায়গা খুবই পবিত্র, কিন্তু মাঝে মাঝে এখানে অশুভ শক্তির উপস্থিতি থাকে। দেবীর আশীর্বাদে আমরা সবকিছু ঠিক করতে পারি। এখানে আমি কিছুই করিনি, যা করেছেন মাই করেছেন। আমরা সবাই মিলে তান্ত্রিক বাবাজিকে ধন্যবাদ জানালাম। রিয়া বাড়ি ফেরার পথেই অনেকটাই সুস্থ বোধ করতে আরম্ভ করেছে। গেস্ট হাউসে ফিরে আমরা সবাই গভীর ঘুমে ডুবে গেলাম। সেই রাতে আর কোনো অসুবিধা হয়নি। পরদিন সকালে আমরা সবাই মিলে মন্দিরে গিয়ে দেবীর দর্শন করলাম আর আশীর্বাদ নিলাম। রিয়া তখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে। আমাদের এইবারের তারাপীঠের অভিজ্ঞতা ছিল একেবারে আলাদা। আমরা বুঝতে পেরেছিলাম যে প্রকৃতির মধ্যে কিছু রহস্যময় ঘটনা আছে যা আমাদের বোধ, বুদ্ধি এবং বোঝার ক্ষমতার বাইরে। আমাদের বাড়ির সকলেই বিজ্ঞান মনস্ক এবং ভূত, প্রেত, আত্মা, অপদেবতা এসব কিছুই বিশ্বাস করে না। কিন্তু সেই দিনের ঘটনার পর আমাদের মনোভাব কিছুটা বদল হয়েছিল। তোমাদের হয়তো মনে হচ্ছে ঘটনাটা এখানেই শেষ, সেটা হলে হয়তো ভালোই হতো, কিন্তু সেটা হলো না। মন্দিরে পুজো দেওয়ার পর মানিক কাকা আমাদের সকলকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। সেই দিন দুপুরের খাওয়া দাওয়া মানিক কাকার বাড়িতেই হবে বলে স্থির হয়েছিল। আমরা সকলে মানিক কাকার বাড়িতে গিয়ে পৌঁছালাম। খুব সুন্দর বাড়িটা, দুতলা এবং চারিদিক বাগান দিয়ে ঘেরা। ওপরের তলার একটা ঘরে মানিক কাকার বাবা থাকে। আমরা সকলে তার সাথে দেখা করতে গেলাম। মানিক কাকা তার বাবাকে রিয়ার সাথে গতকাল রাতে যা ঘটেছিল সেটা বলল। মানিক কাকার বাবা সেই তান্ত্রিক বাবাজির নাম নিয়ে বললেন, আচ্ছা, ওর কাছে গেছিলি, তাহলে তো ঠিকই আছে, তবে ওকে একটু আমার সামনে নিয়ে আয় তো। আমার বোন রিয়া সেই সময় সেই ঘরেই ছিল, কিন্তু মানিক কাকার বাবা তাকে দেখতে পাচ্ছিল না। তার বয়স হয়েছে, তাই দৃষ্টিশক্তি কিছুটা হ্রাস পেয়েছে। রিয়া মানিক কাকার বাবার সামনে দাঁড়াতে মানিক কাকার বাবার চোখ এক মুহূর্তের জন্য বিস্ফারিত হয়ে আবার স্বাভাবিক হয়ে গেল। তারপর মানিক কাকার কানে কানে তিনি কিছু একটা বললেন। তারপর আমাদের দিকে মুখ ঘুরিয়ে বললেন, যাও তোমরা খেয়ে নাও। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেল নাগাদ মানিক কাকা আমাদের গাড়ি করে গেস্ট হাউসে ছেড়ে দিল। পরের দিন সকালবেলাই আমাদের ট্রেন। রিয়ার শরীরটা কিছুটা দুর্বল, তাই সে গেস্ট হাউসে আসা মাত্র নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। তারপর মানিক কাকা আমার বাবাকে বলল, তোমাকে একটা কথা বলে রাখি। বাবাই আমাকে বললেন, ব্যাপারটা কি আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু তিনি বললেন যে রিয়াকে একটু চোখে চোখে রাখতে, আর কোনো রকম সন্দেহ হলে কি করতে হবে তিনিই বলে দেবেন।
আমরা পরের দিন সকালে কলকাতায় ফিরে এলাম। আমরা সকলেই রিয়ার দিকে একটু চোখ রাখছিলাম যে সে স্বাভাবিক আচরণ করে কিনা। সে স্বাভাবিক আচরণই করছিল, কিন্তু বিশেষ কারোর সাথে কথা বলছিল না, আর ফোন ঘাঁটাটাও তার বন্ধ হয়ে গিয়েছিল। যেই দিন আমরা কলকাতায় ফিরেছিলাম সেই দিন সন্ধ্যাবেলায় মা স্নান করে ঘরে গিয়ে দেখে রিয়া বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, তার চুল খোলা। মা তাড়াতাড়ি বারান্দায় গিয়ে রিয়াকে বলল, রিয়া, তুই এইভাবে চুল খুলে সন্ধেবেলায় দাঁড়িয়ে রয়েছিস বারান্দায়, যা গিয়ে ঘরে ঢোক। রিয়া মায়ের দিকে কটমট করে তাকিয়ে বলল, না, আমি যাব না। বলে মাকে এক ধাক্কা দিয়ে রিয়া গটমট করে ছাদে চলে গেল। মা চিৎকার করে সকলকে ডাকলো, আর আমরা যখন ঘরে ঢুকলাম মা বলল যে রিয়া তাকে ধাক্কা দিয়ে ছাদে চলে গেছে। আমরা তাড়াতাড়ি দৌড়ে গেলাম ছাদে, গিয়ে দেখলাম রিয়া ছাদের ওপর একেবারে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে, আর তার চোখের মণি পুরো সাদা। আমরা কোনো রকমে রিয়াকে ধরাধরি করে তার ঘরে নিয়ে আসি। সেই দিন রাতেই বাবা মানিক কাকাকে ফোন করে আর সমস্ত ঘটনা খুলে বলে। মানিক কাকা বাবাকে এক অদ্ভুত কথা বলে। মানিক কাকা বলে যে তার বাবা বলেছেন যে এরকম কিছু যে ঘটবে তার পূর্বাভাস তিনি আগেই পেয়েছিলেন। মানিক কাকা তারপর বাবাকে বলল যে আমার বাবার আদেশেই একটা কাজ করতে হবে, আসামের মায়ং গ্রামে যেতে হবে রিয়াকে নিয়ে। সেখানেই বাবার এক পরিচিত তান্ত্রিক বাবাজি আছেন, যার নাম মহেন্দ্রনাথ। বাবার যদি সেই প্রক্রিয়া করার সামর্থ্য থাকত তাহলে তিনিই করতেন, কিন্তু তিনি অপারক। তাই জন্যেই তিনি সুদূর আসামের মায়ং গ্রামে তারই পরিচিত বন্ধু মহেন্দ্রনাথের কাছে যেতে বলেছেন। ঠাম্মা বাদে আমি, বাবা, মা, রিয়া আর মানিক কাকা পরের দিন সকালেই রওনা দিলাম আসামের মায়ং গ্রামের দিকে। পথে মানিক কাকা বাবাকে জানিয়েছিলেন যে এই মহেন্দ্রনাথ বাবাজি কালা জাদুর মাধ্যমে এইসব সমস্যার সমাধান করতে পারেন, তাই বাবার বিশ্বাস সেই রিয়াকে সুস্থ করে তুলবে। মায়ং গ্রামে পৌঁছানো মাত্রই আমাদের পরিবার একটা ভিন্ন পরিবেশের সম্মুখীন হল। গ্রামের চারিদিকে এক অদ্ভুত রহস্যময়তা এবং ভয়াবহতা বিরাজমান। মানিক কাকা সেই গ্রামের মানুষদের সাহায্যে ঠিকানা জিজ্ঞাসা করতে করতে অবশেষে পৌঁছালাম সেই মহেন্দ্রনাথ তান্ত্রিকের বাড়িতে। মানিক কাকার বাবা তার বন্ধু মহেন্দ্রনাথকে ফোন করে রিয়ার ব্যাপারটা আগেই বলে রেখেছিলেন, তাই আমরা পৌঁছানো মাত্রই মহেন্দ্রনাথ রিয়াকে তার সামনে বসালো।
রিয়া তখন সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক। মহেন্দ্রনাথ তান্ত্রিক রিয়াকে বলল, শান্ত হয়ে বসো কেমন? রিয়া মাথা নাড়ল। তান্ত্রিক বাবাজি হাততালি দিলেন। সঙ্গে সঙ্গে কোথা থেকে চারজন বলিষ্ঠ লোক ঘরে এসে উপস্থিত হল। তান্ত্রিক বাবাজি তাদের ইশারায় কি একটা বললেন, সঙ্গে সঙ্গে তারা সমস্ত দরজা জানলা বন্ধ করে দিল আর বাইরে চলে গেল। ঘরে বসে রইলাম আমি, বাবা, মা আর মানিক কাকা, আর তান্ত্রিক বাবাজির সামনে বসে রইল রিয়া। তান্ত্রিক বাবাজি এক গভীর তন্ত্রক্রিয়া শুরু করলেন। ঘরটি একেবারে অন্ধকার হয়ে গেছে, শুধু জ্বলছে একটা ছোট্ট প্রদীপ। তান্ত্রিক বাবাজি নানান রকম মন্ত্র পড়তে আরম্ভ করেছেন, আর আমরা সকলেই দেখলাম রিয়ার মাথাটা যেন তার ঘাড়ের ওপর ঢলে পড়ল। প্রায় এক ঘন্টা গভীর মন্ত্রোচ্চারণ এবং তন্ত্রক্রিয়া করার পর মহেন্দ্রনাথ তান্ত্রিক স্থির হয়ে রিয়ার সামনে বসলেন আর তাকে জিজ্ঞাসা করলেন, তুই কে? রিয়া বলে উঠল,
আমি রিতম।
মহেন্দ্রনাথ তান্ত্রিক জিজ্ঞাসা করলেন, তুই কিভাবে ওর শরীরে ঢুকলি? রিয়ার ভেতর থেকে রিতম বলে উঠল,
ও তারাপীঠ গিয়েছিল ওর পরিবারের সাথে। আমি ওকে খুব ভালোবাসতাম। ওকে আমি জানিয়েছিলাম যে আমি তারাপীঠে আসছি ওর সাথে দেখা করতে। যেই দিন রাতে ওরা পৌঁছায় তারাপীঠে, আমি সেই দিন রাতেই কলকাতা থেকে গাড়ি নিয়ে রওনা দিই। তারপর রাতে গাড়ি চালিয়ে যাওয়ার সময় আমার সাথে এক ট্রাকের ধাক্কা লেগে দুর্ঘটনা ঘটে। তারপর আমার আর কিচ্ছু মনে নেই, শুধু আমি দেখলাম আমি দ্রুত গতিতে রিয়ার দিকে চলে যাচ্ছি। রিয়া আমাকে ক্রমাগত ডেকে চলেছে, ফোন করছে, মেসেজ করছে, কিন্তু আমি দ্রুত গতিতে তার দিকে এগিয়ে চলেছি। তারপর অবশেষে দেখি রিয়া তাদের গেস্ট হাউসের ছাদে দাঁড়িয়ে রয়েছে, আর আমি ওর শরীরের সঙ্গে গিয়ে মিশে যাই আর ওর দেহেই বাসা বাঁধি।
আমরা সকলে এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকলাম রিয়ার আর মহেন্দ্রনাথ তান্ত্রিকের দিকে। এরপরে যা ঘটেছিল সেটা আমার পক্ষে ভাষায় ব্যাখ্যা করা খুবই কঠিন, তবে সংক্ষেপে বললে মহেন্দ্রনাথ তান্ত্রিক দীর্ঘ তন্ত্রক্রিয়া এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে রিয়ার শরীর থেকে রিতমের আত্মাকে মুক্ত করেন। রিতমের আত্মা ধীরে ধীরে রিয়ার দেহ থেকে বেরিয়ে চলে যায় এবং রিয়া সম্পূর্ণ সুস্থ হয়। সমস্ত প্রক্রিয়া শেষ হলে মহেন্দ্রনাথ তান্ত্রিক হাততালি দিয়ে ওঠেন। সেই চারটে বলিষ্ঠ লোক দরজা খুলে আবার সেই ঘরে প্রবেশ করে। রিয়া তখন যেই জায়গায় বসেছিল সেইখানেই ঘুমিয়ে পড়েছে। তান্ত্রিক বাবাজি বললেন যে, ওকে উঠিও না, ও ঘুমাক, যতক্ষণ না ওর ঘুম ভাঙে তোমরা এখানেই থাকো।
আমরা সকলে তান্ত্রিক বাবাজির বাড়িতেই অপেক্ষা করলাম যতক্ষণ না রিয়া ঘুম থেকে ওঠে। তান্ত্রিক বাবাজি সেই সময় আমাদেরকে বলেছিলেন যে রিতম হচ্ছে রিয়ার প্রেমিক। তিনি এও জানান যে রিতম আর রিয়ার প্রেমের ব্যাপারটা হয়তো আমরা জানি না, তবে ওদের প্রেম বহু দিন ধরেই চলছিল। হয়তো কয়েকদিন পর জানাতো বাড়িতে, কিন্তু কি ঘটেছে সেটা তো আপনারা সকলেই শুনলেন। সেই দিন রাতে তারাপীঠে রিয়া যখন ছাদে গিয়ে দাঁড়িয়েছিল, সেই সময়তেই রিতমের কলকাতা থেকে তারাপীঠ যাওয়ার পথে তার গাড়ি দুর্ঘটনার শিকার হয় আর তার মৃত্যু ঘটে। হয়তো রিয়া রিতমকে ক্রমাগত ফোন বা মেসেজ করছিল বা তাকে মন থেকে খুব ডাকছিল যাতে ও তাড়াতাড়ি তার কাছে আসে। সেই জন্যেই তার আত্মা রিয়ার কাছে গিয়েছিল এবং তার দেহে বাসা বেঁধেছিল। আমরা সেই দিন রাতে মহেন্দ্রনাথ তান্ত্রিক বাবাজির বাড়ি থেকে ফিরে আসি আর রাতটা হোটেলেই কাটাই। রিয়া তখন সম্পূর্ণ সুস্থ। তার ফোন চেক করে দেখা গিয়েছিল যে সেই দিন রাতে সত্যি রিতমকে রিয়া অনেকবার ফোন করেছে এবং মেসেজও করেছে। তারপর সেই দিন তারাপীঠের গেস্ট হাউসে যেহেতু রিতম ফোন ধরছিল না, সেই জন্যেই হয়তো রিয়া বিরক্ত হয়েছিল আর সকলের থেকে আলাদা হয়ে অন্য ঘরে চলে গিয়েছিল। ক্রমাগত ফোন মেসেজ করার পরেও যখন রিতম ফোন ধরেনি, তারপর হয়তো মনের দুঃখে সে গেস্ট হাউসের ছাদে চলে যায়। তারপরেই হয়েছিল বিপত্তি। জানি না এই ঘটনা প্রেতপক্ষ চ্যানেলে শোনানোর যোগ্যতা রাখে কিনা, তবে শেষমেশ বলতে চাই যে আমি এবং আমার পরিবার মানিক কাকার বাবা এবং মহেন্দ্রনাথ তান্ত্রিকের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব। প্রকৃত তান্ত্রিক এখনও এই বিশ্বে রয়েছে। সকলেই তাদের বিদ্যা বা কালা জাদুর প্রশিক্ষণ খারাপ কাজে লাগান না। তারা অনেকেই তাদের বিদ্যার মাধ্যমে জটিল থেকে জটিলতর সমস্যার সমাধান এইভাবেই করে থাকেন, যেমন তিনি রিয়ার সাথে করেছিলেন। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা আজকের প্রেতপক্ষের 215 নম্বর এপিসোডের ঘটনা। পাঠিয়েছিল ঋদ্ধি ঘোষ বোলপুর থেকে। ঋদ্ধিকে thank you জানাচ্ছি এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। সত্যি এরকম ঘটনা কিন্তু আগে শুনিনি, সত্যি অবাক হচ্ছি। যখন এই ঘটনাটা প্রথম পড়েছিলাম আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে সত্যি কি এরকম ঘটনা ঘটতে পারে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কি মতামত এবং তোমাদের কিরকম লাগলো ঘটনাটা। আর যদি তোমরাও ঘটনা আমাকে পাঠাতে চাও এইভাবে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে, যেটা আমি প্রত্যেকবারেই বলি, যে ঘটনা পাঠাবে সেই ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা সেরকম ঘটনা হলে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
তাহলে চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে পাপড়ি চক্রবর্তী, গীতা গোস্বামী, তারা পাসওয়ান, অনন্যা বিশ্বাস লিখেছে আজকের এপিসোডের প্রতিটা ঘটনাই ভয়ের ছিল আর ভালো ছিল। অবশ্যই বাস্তু সাপের ঘটনার সেকেন্ড পার্টটা শুনতে চাই। সুমিত্রা পট্টনায়ক লিখেছে সত্যি বলতে কি আজ আশা করেছিলাম নন্দিনীর বাস্তু সাপের সেকেন্ড পার্টটা শুনতে পাবো। যাই হোক, আজকের তিনটে ঘটনাই দারুণ লাগলো, অপেক্ষায় রইলাম নন্দিনীর ঘটনাটা শোনার জন্যে। কমেন্ট করেছে সুদেষ্ণা সিনারয়, রিয়া সর্দার, সুতপা নাগ লিখেছে আজকের এপিসোডটা বেশ জমজমাট ছিল আর বেশ কটা ঘটনার সেকেন্ড পার্ট বাকি আছে, সেগুলো শুনতে চাই খুব তাড়াতাড়ি। কমেন্ট করেছে কৌশিক অধিকারী, তন্ময় মণ্ডল, নবনীতা দে লিখেছে তিনটে ঘটনাই দারুণ, তবে লাস্ট ঘটনাটা বেশি ভালো লাগলো আর সেকেন্ড ঘটনাটার নেক্সট পার্টটা শোনার অপেক্ষায় রইলাম, thanks to Pretpokkho. Comment করেছে লোপামুদ্রা কোলে, সুমন্ত বৈদ্য, চুমকি ঘোষ, হেমন্ত কুমার মল্লিক, মালবিকা দে, টুম্পা সহদেব, টিঙ্কু দাস, তন্ময় মণ্ডল। কমেন্ট করেছে নাসরিন খাতুন, চুমকি ঘোষ লিখেছে চলে এলাম রাজদা তোমার কণ্ঠে ঘটনা শুনতে, আজকের এপিসোডের জন্য অনেক অনেক লাইক করে দিচ্ছি আগে থেকেই। কমেন্ট করেছে সমীরণ মজুমদার, মহাশ্বেতা দাস, রিপন 0880, তিথিস ভ্লগ, সোমনাথ দাস। কমেন্ট করেছে জিনিয়া সিং, সুমন্ত বৈদ্য, প্রতনু ব্যানার্জি, ইসমাইল কমেডি, পীয়ূষ পাঁজা লিখেছে আবার চলে এলাম তোমার চ্যানেলে, কেমন আছো তুমি দাদা, লাভ ফ্রম তারকেশ্বর। তারকেশ্বরে একবার হলেও আসবে, কারণ এখানে বিখ্যাত শিব মন্দির আছে। কমেন্ট করেছে দীপ্তি বিশ্বাস, নন্দন সাহা, একলা পথের পথিক রে ভাই। সঞ্জিত দাস লিখেছে মালদা থেকে অভিজিৎ বলছি, সেকেন্ড এপিসোডটা পাঠাবো হোয়াটসঅ্যাপে, তুমি বলো সবাইকে, দেখো আমাদের পরিবারের সবাই লাইক করে কিনা। অসম্পূর্ণ ঘটনাটা পাঠাবো, কি করে তিনটে প্রাণ অকালে চলে গেল একটা ভুলের জন্যে। আচ্ছা অভিজিৎ, তুমি সেকেন্ড পার্টটা পাঠিয়ে দাও, কেননা সবাই শোনার জন্য আগ্রহী। বেশি দেরি করো না, কেননা অনেকটা গ্যাপ হয়ে গেলে অডিয়েন্স কিন্তু শোনার আগ্রহ হারিয়ে ফেলে। কমেন্ট করেছে গীতা গোস্বামী, কমেন্টে লিখেছে নাতির নামটা বলবে দেবরাজ গোস্বামী, আমি অপেক্ষা করছি। আচ্ছা গীতা দিদি তুমি অনেক পুরনো শ্রোতা আমাদের, তোমার নাতির নামটা নিতে বলেছ। হ্যালো দেবরাজ, তুমি কেমন আছো? আশা করি ভালো আছো এবং খুব ভালো থেকো, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। কমেন্ট করেছে ঈশান দাস, আশিস কোলে, বিশ্বজিৎ দাস, নো ওয়ান আর স্বপ্না বাজাল। এই সবকটা কমেন্টই এসছে পুরনো বাড়ি কেনার আগে সেই বাড়ির ইতিহাস জানা কেন দরকার, প্রেতপক্ষের 213 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.